নমস্কার, রাধে রাধে। ব্রজভূমি দর্শনে এটা আমাদের তৃতীয় দিন। আজ বৃন্দাবনের মধ্যেই ভগবানের মন্দির আর লীলাস্থলগুলো দর্শন করব। প্রচণ্ড বাঁদরের উপদ্রব, তাই কতটা দর্শন দেখাতে পারবো বলা যাচ্ছে না। বৃন্দাবনের প্রাচীন মন্দিরগুলির মধ্যে এই রাধা মদনমোহন মন্দির অন্যতম। এখানেই রয়েছে সনাতন গোস্বামীর সমাধিক্ষেত্র। এর পরের দর্শন ছিল অদ্বৈত বট। বৃন্দাবনে একদিনের মধ্যেই আপনি অনেক মন্দিরের দর্শন করতে পারবেন, কিন্তু তার জন্য সঠিক পথপ্রদর্শকের দরকার। গুরু মহারাজের সঙ্গে গেলে খুব সহজেই এগুলো দর্শন করা যায়। এরপর আমরা চলে গিয়েছিলাম অষ্টসখীর মন্দির। বৃন্দাবনের প্রায় সব মন্দিরেই বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ভগবানের ভোগ প্রসাদ আর শয়নের ব্যবস্থা হয়, তাই এই সময়টা মন্দির বন্ধ থাকে। আবার ওই চারটের দিকে খুলে যায়। আমরা খুব তাড়াহুড়ো করছিলাম একবার দর্শন পাওয়ার জন্য, আর আমাদের দর্শনের পরেই মন্দির বন্ধ হয়ে গিয়েছিল। বৃন্দাবনের প্রায় সব মন্দিরেই এখন ভগবানের শয়নের সময় হয়েছে, তাই সব মন্দিরই বন্ধ। তাই আমরা এখান থেকে যমুনার ঘাটে চলে গিয়েছিলাম। যমুনার ঘাটে কিছুক্ষণ সময় কাটিয়ে একটু প্রদীপ ভাসিয়ে আমরা চলে গিয়েছিলাম সাড়ে চারটের দিকে বাঁকে বিহারীর মন্দিরে, আর সেখান থেকেই চলে গিয়েছিলাম রাধা বল্লভজির দর্শন করতে। এখন সময় ছিল সন্ধ্যা আরতির। সন্ধ্যা আরতি দর্শন করে আমরা চলে গিয়েছিলাম ইমলিতলার দিকে। সন্ধে হয়ে গিয়েছে, তাই বাঁদরের উপদ্রবটা অনেক কমে গিয়েছে। এখন একটু নিশ্চিন্তে ভিডিও তোলাই যায়। এখানেই রয়েছে পাঁচ হাজার পাঁচশো বছরের পুরনো সেই তেঁতুল গাছের দর্শন, যাকে রাধারানী অভিশাপ দিয়েছিলেন। ইমলিতলার দর্শন শেষে আমরা চলে গিয়েছিলাম রাধা দামোদর মন্দিরে। এই দামোদর মন্দিরে আপনার এক বিশেষ ভালো লাগা কাজ করবে। সব মন্দিরেই তো আপনারা হাতে করে ভগবানের জন্য ফুলের মালা নিয়ে যান, কিন্তু আপনাদের সামনে সেই মালা কি সবসময় ভগবানের গলায় পরিয়ে দেওয়া হয়? একমাত্র রাধা দামোদর মন্দিরেই আপনার চোখের সামনে আপনার দেওয়া মালাটি ভগবানের গলায় ওনারা পরিয়ে দেন। প্রতি মুহূর্তে ওনারা ভগবানের গলার মালা পরিবর্তন করতে থাকেন। আমরাও এখানে খুব পছন্দ করে দুটো ফুলের মালা নিয়ে গিয়েছিলাম, সেটাই এখন রাধারানীর গলায় পরিয়ে দিচ্ছে। আপনার খুব পছন্দ করে নিয়ে আসা মালাটা ভগবানকে পরে কেমন লাগছে সেটা নিজের চোখের সামনেই দেখতে পাবেন এই মন্দিরে।
মন্দিরের উপরের অংশে রয়েছে পঞ্চতত্ত্বের বিগ্রহ। মন্দির পরিক্রমা করার সময় সেই বিগ্রহেরও দর্শন হয়ে যাবে। এরপরেই আমরা চলে গিয়েছিলাম যমুনা আরতি দর্শন করতে কেশিঘাটে। আরতি এখনও শুরু হয়নি, সবাই এখানে আরতি দেখার জন্যই অপেক্ষা করছে। আর যমুনার জলে হচ্ছে আলোর খেলা, হাজার হাজার দ্বীপ ভেসে আসছে। এদিকে আরতিও শুরু হয়ে গিয়েছে, চলুন আরতি দর্শন করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। রাধে রাধে।